হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আমার আরো একটা ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে দেখতে পাচ্ছেন আমার পিছনে পেঁপে গাছটা। তো ভাবতেছেন পেঁপে গাছের সামনে কেন দাঁড়িয়ে আছি। তো এই পেঁপে গাছটা হচ্ছে পুরুষ গাছ। যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পেঁপে গাছটা, যে ফুলগুলো আসতেছে, এটা হচ্ছে পুরুষ গাছ। তো এই গাছটা যদি এরকমই থাকে, যদি কিছু না করি, তাহলে কিন্তু এই গাছটাতে ফল আসবে না কখনোই। তো আজকে তো আজকে আমরা এই পেঁপে গাছটাকে আমরা কিভাবে স্ত্রী গাছে রূপান্তর করব সেই অনুযায়ী সেই অনুযায়ী একটা কাজ করব। তো এই তো এই একটা পদ্ধতি, এটা আমার আরেকজনের কাছ থেকে শেখা আর কি। তো আমিও এর আগে কোনোদিন করি নাই এই পদ্ধতিটা, তো সেজন্যই আর কি ভিডিওটি করা। তো যদি আমরা কি করব, চলুন শুরু করি যে। তো গাছটা যে আছে, তো আমরা কি করব, আমরা এক থেকে দেড় ফিটের মতো এই জায়গার কাণ্ডটা যে আছে, এটা আমরা মাঝ বরাবর এইভাবে বুঝতে পারছেন, আমি এইভাবে গাছটাকে ফাটাই দিচ্ছি দুই পাশ দিয়েই। দেখতেই পাচ্ছেন এইটুকু থেকে এইটুকু আমি এটাকে আলাদা করে দিলাম। যদি দেখাই, এই দেখতে পাচ্ছেন আলাদা করে দিছি, গাছ মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই পদ্ধতিতে অবলম্বন করবেন, আশা করি গাছে গাছ স্ত্রী গাছ হয়ে যাবে এবং গাছে খুব সহজে ফল চলে আসবে। তো আমিও এইবার প্রথমবার করেছি, তো আমি আমার পরবর্তী আপডেট গাছে ফল আসলো কিনা পরবর্তীতে জানিয়ে দেবো। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর আমি বরাবর এই ধরনের ভিডিও দিয়ে থাকি কৃষিভিত্তিক। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অবশ্যই অন করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।